মাদার তেরেসা, যার মূল নাম অঞ্জেজ গঞ্জে বোজাকসাইউ, 26শে আগস্ট 1910 এ জন্মগ্রহণ করেন, বর্তমানে উত্তর মেসিডোনিয়ার রাজধানী স্কোপজে। ধর্মপ্রাণ ক্যাথলিক আলবেনিয়ান পরিবারের তিন সন্তানের মধ্যে তিনি ছিলেন সর্বকনিষ্ঠ। 12 বছর বয়সে তিনি অন্যদের সেবা করার জন্য তার জীবন উৎসর্গ করার জন্য ঈশ্বরের কাছ থেকে একটি আহ্বান অনুভব করেছিলেন। 1928 সালে মাদার তেরেসা 18 বছর বয়সে ভারতে মিশন সহ আইরিশ নান সম্প্রদায়ের সিস্টার্স অফ লরেটোতে যোগদানের জন্য তার বাড়ি ছেড়ে চলে যান। তিনি আয়ারল্যান্ডের ডাবলিনে প্রশিক্ষণ নেন এবং পরে ভারতে যান, যেখানে তিনি তার চূড়ান্ত শপথ নেন এবং সন্ন্যাসিনী হন। শীঘ্রই তাকে কলকাতায়, বর্তমানে কলকাতা, একটি বালিকা বিদ্যালয়ে শিক্ষকতা দায়িত্ব দেওয়া হয়। একজন শিক্ষক হিসাবে তার প্রথম বছরগুলিতে মাদার তেরেসা কলকাতার বস্তিতে প্রত্যক্ষ করা অসীম দারিদ্র্য এবং দুর্দশা দেখে বিরক্ত হয়েছিলেন। 1946 সালে তিনি যিশুর কাছ থেকে একটি কলের মধ্যে একটি কল পেয়েছিলেন, তাকে দরিদ্রতম দরিদ্রদের সেবা করার জন্য অনুরোধ করেছিলেন। এর ফলে তিনি 1950 সালে মিশনারিজ অফ চ্যারিটি খুঁজে পান। এটি প্রান্তিক ও দরিদ্রদের সেবা করার জন্য নিবেদিত একটি মণ্ডলী। মাদার তেরেসার নির্দেশনায় মিশনারিজ অফ চ্যারিটি দ্রুত বৃদ্ধি পায়, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। তাদের কাজের প্রাথমিক ফোকাস ছিল দারিদ্র্য, রোগ এবং সামাজিক বর্জনে ভুগছেন তাদের যত্ন প্রদান করা। তারা মৃতদের জন্য বাড়ি, এতিমখানা, কুষ্ঠরোগ ক্লিনিক এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কেন্দ্র স্থাপন করেছিল। অভাবগ্রস্তদের সেবা করার জন্য মাদার তেরেসার দৃষ্টিভঙ্গি গভীরভাবে নিহিত ছিল প্রেম, সমবেদনা এবং প্রতিটি ব্যক্তির অন্তর্নিহিত মর্যাদার বিশ্বাসে। তিনি জোর দিয়েছিলেন যে বস্তুগত সহায়তা গুরুত্বপূর্ণ হলেও যারা প্রয়োজনে তাদের আধ্যাত্মিক এবং মানসিক সমর্থন প্রদান করাও সমান অপরিহার্য ছিল। মাদার তেরেসার সমস্ত ধর্মের প্রতি গভীর শ্রদ্ধা ছিল এবং তার বোনদের তাদের বিশ্বাস নির্বিশেষে লোকেদের সহায়তা করার জন্য উৎসাহিত করেছিলেন। 1979 সালে মাদার তেরেসার অক্লান্ত প্রচেষ্টা এবং নিঃস্বার্থ উৎসর্গ বিশ্বব্যাপী স্বীকৃত হয়েছিল যখন তিনি নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। এই মর্যাদাপূর্ণ সম্মান তার প্রোফাইলকে আরও উন্নীত করেছে এবং যে কারণে সে চ্যাম্পিয়ন হয়েছিল তার প্রতি মনোযোগ এনেছে। তার খ্যাতি এবং স্বীকৃতি সত্ত্বেও মাদার তেরেসা তার কাজের প্রতি নম্র এবং প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। তিনি দরিদ্রতম দরিদ্রদের সেবা করতে থাকেন যতক্ষণ না তার অবনতিশীল স্বাস্থ্য তাকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে বাধা দেয়। মাদার তেরেসা 5 সেপ্টেম্বর 1997-এ মৃত্যুবরণ করেন, মানবতার প্রতি সহানুভূতি এবং সেবার এক অসাধারণ উত্তরাধিকার রেখে গেছেন। মাদার তেরেসার প্রভাব তার জীবদ্দশায় বহুদূর পর্যন্ত বিস্তৃত ছিল। মিশনারিজ অফ চ্যারিটি, যা তিনি প্রতিষ্ঠা করেছিলেন, বিশ্বের বিভিন্ন অংশে কাজ চালিয়ে যাচ্ছে, অগণিত ব্যক্তিদের যত্ন এবং সহায়তা প্রদান করে। কম ভাগ্যবানদের সেবা করার জন্য তার অটল প্রতিশ্রুতি লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছে অনুরূপ কারণগুলি গ্রহণ করতে এবং আরও সহানুভূতিশীল এবং ন্যায়সঙ্গত সমাজ গঠনের দিকে কাজ করতে।
তার অসাধারণ জীবন এবং কাজের স্বীকৃতিস্বরূপ মাদার তেরেসাকে 4 সেপ্টেম্বর 2016 এ ক্যাথলিক চার্চ দ্বারা একজন সাধু হিসেবে ঘোষণা করা হয়। তিনি সকল ধর্মের লোকেদের জন্য আদর্শ হিসেবে কাজ করেন, যা আমাদেরকে ভালোবাসা, সহানুভূতি এবং অধ্যবসায় শক্তির কথা মনে করিয়ে দেয়। বিশ্বের একটি ইতিবাচক পার্থক্য করা। মাদার তেরেসার জীবন কাহিনী সহানুভূতির রূপান্তরকারী শক্তির একটি প্রমাণ এবং একজন ব্যক্তি অগণিত অন্যের জীবনে যে প্রভাব ফেলতে পারে। প্রান্তিকদের সেবা করার জন্য তার অটল উৎসর্গ এবং প্রতিটি ব্যক্তির অন্তর্নিহিত মূল্য এবং মর্যাদার প্রতি তার অটল বিশ্বাস আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে।